কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে সকাল সকাল দেখো বড় একটা সাইজের কলা পাতা নিয়ে, একটা নয় অনেকগুলো পাতাই কিনে নিয়ে, মানে কিনে নয় সরি, তো এখানে আমি কলা পাতাগুলো চুরি করে নিয়ে এসেছিলাম কলা বাগান থেকে। তো চলো সেইগুলোই এখন আমি পিস পিস করে কাটতে লেগে পড়েছি থালার মাপের। তো তোমরা ভাবছো যে কেন কাটছি, কিছু তো একটা আছে, তো তাই বলি। তো সেটা হচ্ছে একজনের আইবুড়ো ভাত, একজনের আজকে একজনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তার জন্যই আর কি এই তোড়জোড় সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো এখন বেশি নয়, সকাল 8টা 8:30 নাগাদ বাজে। তো কলা পাতাগুলো এত বড় বড় যেহেতু, সেই জন্য পিস পিস করে কেটে নিয়ে তারপর রেখে দেবো, তা নাহলে অত বড় মানে রাখা সম্ভব নয় যদি ছিঁড়ে যায়, সেই কারণেই আর কি কাটতে লেগে পড়েছি প্রথমেই। তো সব কটা বাটি থালা বসিয়ে আগে কেটে নিচ্ছি পিস পিস করে গোল গোল করে, তারপর মাপের মাপ সাইজ করে নেবো। তো কলা পাতাগুলো না খুব সুন্দর ছিল কচি কচি। তো তারপরেই দেখো আমরা রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আইবুড়ো ভাত অনেক কিছুই রান্না হবে। তো এদিকে পায়েসটা হয়েই এসছে প্রায়, আর এদিকে হবে পোলাও। তো পোলাওয়ের জন্য চালটা মেখে রেডি করে রেখে দেওয়া হয়েছে। তো সব কিছু তো আর বলে দেয়া যাবে না, তো দেখানোও সম্ভব নয়। তো যাই হোক, এখানে আমরা প্রেসার কুকারে দিয়ে দিয়েছিলাম একবারে চালটা সিটি মেরে মানে নামাবো বলে। তো তারপর এদিকে মাংসটাও কষতে লেগে পড়েছিলাম। তো চলো সব কিছু রান্না এখানেই বলবো না, একবারে রেডি হয়ে তোমরা দেখতে পাবে। আর দেখতে হলে পুরোটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমরা জানতে পারবে।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে চলে এসেছি আইবুড়ো ভাতের স্পেশাল ব্লগ নিয়ে, তো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি যাকে দাদা বলেছি, তো তাকেই আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো তার বিয়ে অবশ্যই বৈশাখ মাসের 15 তারিখে, অনেক দেরি আছে, বাট এই মাসটা শেষ হয়ে যাচ্ছে। তো নেক্সট মান্থে মানে বৈশাখ মাসের প্রথম দিকেই আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো মামা শ্বশুরের ছেলের আর একটা বিয়ে আছে, তো তার জন্যই ওকে এখনই আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছি। তো সুযোগ হবে কি না হবে তার জন্য আগে ভাগে খাইয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখান থেকে স্টপ করে দে এটা। এই যে দুটো চেন কিনে নিয়ে এসেছি সাজাবার তারে। স্টপ। সমস্ত ডেকোরেশন কমপ্লিট, সব হয়ে গেছে। তো এবার দাদা এলে খেতে দেবো। তো কি কি আছে বলে দিই একবার, নিয়ে আয় কাছে। তো প্রথমে ভাত থেকে স্টার্ট করি। এখানে আছে ভাত, স্যালাড, এখানে আছে পোলাও, বেগুনি, করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা। আর এখানে আছে ডাল, সিম্পল ডাল, মাছ, এটা হচ্ছে মাটন, আর এটা হচ্ছে চাটনি, পায়েস আর মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস যা যা থাকে। তো আর এই যে হচ্ছে দাদার জামা, তো পছন্দ হবে কিনা জানি না, তো আমার পছন্দেই কিনে নিয়ে এসেছি, তো দেখা যাক। তো চলো।
আইবুড়ো ভাত এইখানে বলতে হবে।
তো বন্ধুরা চলে এসেছে আমার দাদা। এই যে এত লেট করে কখন ধরে বসে আছি, পাশে দাঁড়াচ্ছি, করতে হয়নি, হয়ে গেছে। তো রেডি হয়ে চলে এসছে। তো কেমন লাগছে পাঞ্জাবিটা বলবে, কেমন হয়েছে পাঞ্জাবিটা?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
কেমন হয়েছে রান্না?
যে স্বপ্নের দিন ও কাছে
কিন্তু ও কিচ্ছু খাচ্ছে না, শুধু ভাত খাচ্ছে।
জীবন
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ও খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে গেছে, ওর একটু কি কাজ ছিল সেই জন্য। আর ও তো কিচ্ছু খায়নি, মানে মাংস এক পিস খেয়েছে, আর কিচ্ছু খায়নি, পায়েস, দই, মিষ্টি কিচ্ছু, কোল্ড ড্রিঙ্কস কিচ্ছু খায়নি। তো যাই হোক, তো চলো এখন আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে স্পেশাল ছিল হচ্ছে কলা পাতায় খাওয়া, কারণ সকালবেলায় যে কলা পাতাগুলো পেরে নিয়ে এসেছিলাম না, সেগুলো আমরা চুরি করে নিয়ে এসেছিলাম অ্যাকচুয়ালি। তো কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। তো কলা পাতায় আজকে সবাই খেয়েছি। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, অপেক্ষায় থাকো।